এই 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 আপনার কথা গায়ের করতেছেন কেন আপনি?
আপনাদের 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 হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আলিফ ভাই, আলিফ ভাই, হ্যালো আলিফ ভাই, এখা- এখানে যে কথা বলতেছেন এখানে
কথা কথা টিউন একটু সাবধানে, ঠিক আছে? এই এরকম এরকম ঘাড় কথা বলবেন না।
আচ্ছা এটা ফ্রিক ভাই, ফ্রিক ভাই, আপনি কারে বলতেছেন এটা?
আলিফ ভাই, আলি আলিফ ভাই, না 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 আলিফ ভাই, আপনাকে আপনাকে শোনেন শোনেন
আপনারই বলছি।
না, আমার কারে বলতেছেন? এক মিনিট, এক মিনিট, ইয়া ভাই, জয় ভাই, আপনি কারে বলতেছেন?
শোনেন আপনাকে আলিফ ভাই কথা আচ্ছা আচ্ছা ভাই, ডাকাডাকি করেন, কিন্তু আলিফ ভাই আপনার কাছে ভাই হাত জোর করে কাইন্ড রিকোয়েস্ট ভাই, এখানে সিনিয়র আছে সবাই, অনেক সিনিয়র আছে ভাই, মোস্ট সিনিয়র আছে যাদের উপরে আমরা উচ্চবাচ্য করে কখনো কথা বলি না কমিউনিটির কেউ। সো ভাই একটু এই জিনিসটা একটু মেনটেন করেন, কারণ এখানে
না না, আমি আমার কথা, আমরা কারো পা ধরে খেলতে আসি নাই ভাই, আমাদের ইনভাইট করা হয়েছে। কম্প্রোমাইজ বলেন আপনারা, স্যাক্রিফাইস বলেন, আমাদের আমরা কারো পা ধরে খেলতে আসি নাই।
আচ্ছা আলিফ ভাই, আলিফ ভাই, আলিফ ভাই, আপনি এই এই ব্যাপারটা, আলিফ ভাই এই ব্যাপারটা বেশি বেশি কিন্তু পার্সোনালি চলে যেতেছে আলিফ ভাই।
আপনার আপনার পিসি প্লেয়ারদের নিয়ে আপ-
জাস্ট
আপনি খেলতেছেন মোবাইল ই স্পোর্টস, ঠিক আছে? মোবাইল ই স্পোর্টে এইসব কোনো রুলস এন্ড রেগুলেশন নাই।
না, আমরা মোবাইল স্পোর্টস খেলতেছি না, আমরা মোবাইল স্পোর্টস খেলতেছি না।
তাহলে আপনার এটা কি খেল- এটা ফ্রি ফায়ারের জন্য হয়, এটা পিসি গেম না, আপনি বুঝতে হবে এটা পিসি গেম না। আপনি ইমুলেটর ইউজ করেন, আপনি
পিসি, আপনি পিসি, আপনি
পার্টিকুলার যেসব
পিসি ভার্সন আছে?
তো ওটা বললে তো চলবে না, না গেরিনা তো নিজে হচ্ছে পিসি প্লেয়ারদের জন্য কাজ করতেছে।
হ্যাঁ, আপনি পিসি ভার্সন আছে?
মোবাইল লবিতে পিসিতে খেলতেছেন, তার মানে এই না যে তাই বলে পুরো রুল বুক চেঞ্জ হয়ে যাবে। এসব লবিতে আপনার অফিসিয়াল রুল বুক কি ফলো করা হয়, পিসি টুর্নামেন্টের রুল বুক ফলো করা হয় না।
রাত যদি বইলা দেয় এই টুর্নামেন্ট আসতে পারবে না, কোনো টিম ঢুকতেই পারে না, ঠিক আছে? এই সেম ভাবে আর এইচ কে অনেকবার বাদ দেওয়া হয়েছে।
তোর টাকা স্ক্যাম কইরা দিলাম, কি করবি তাতে যা, বালটা ছিড়া দেখাই।
Hey and what is up guys, it's me C M, welcome to Black Ten Gaming. So guys, কেমন আছো তোমরা? আশা করি অনেক ভালো আছো। গাইস তোমরা অনেকে কিন্তু জানো বাংলাদেশে বর্তমানে কি লেভেলের একটা সিন্ডিকেট চলতেছে। গাইস আমি কিন্তু আজকে একটা রোস্টার না, আমি একটা মানে অডিয়েন্স হিসেবে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তোমরা আমি ফার্স্ট অফ অল একটা কথা ক্লিয়ার করি, তোমরা যারা ভাই ব্রাদার আমরা আছো বা আলিফের ভাই ব্রাদার আছো বা যারা বাংলাদেশ টপ ওয়ানের ভাই ব্রাদার আছো, যারা আর এস কে ভাই ব্রাদার আছো, যারা ই স্পোর্টস পছন্দ করো বা যারা ই স্পোর্টস পছন্দ করো না, ইভেন যারা ওই টুর্নামেন্ট একটা অ্যাপ ছিল যেটা প্রতারিত হয়েছো, সব বিষয়ে কথা বলবো। কিন্তু ভাই ব্রাদার তোমরা জাস্ট খালি আমারে কয়েকটা মিনিট সময় দিতে হইবো আর আমার কথাগুলো একটু ভালো মতো বুঝতে হইবো ভাই। প্লিজ প্লিজ তোমরা যারা নয় সালকা অডিয়েন্স আছো তোমরা আগেই চলে যাও, যাদের মাথা মানে পিছনে, মানে আমি ভালো বলি আর খারাপ বলি ওই দিন শেষে ওই বাংলাদেশ top one, আমি বিগ ফ্যান Bangladesh top one, একদিকে Bangladesh top one, আবার একজন করবো না যে আমি যা কিছু হয়ে যাক আমি আলিফ গেমিংই থাকবো, ওই মাঙ্গের বোলারা তোরা পিছে যা আগে, তোরা আগে পিছে যা, ঠিক আছে? আমি গাইজ বলতে চাইছি যে আমার যেই কটা কথা আমি বলবো তোমরা ভাই আগে আগে বিবেচনা করবে গাইজ আমি এখানে কি বলতেছি, ঠিক আছে? আমি কোনো রোস্টার হিসেবে আজকে বলবো না, আমি তোমাদের ভাই ব্রাদার হিসেবে বলবো, প্রত্যেকটা কথা বলবো, ঠিক আছে? আর তোমরা তোমাদের কারণে গাইস, আজকে তোমাদের কারণে, হ্যাঁ আমি তোমাদের কথাই বলবো, তোমাদের কথাই বলবো গাইস, আজকে তোমাদের কারণে আমাদের এই বাংলাদেশ top one বলো বা আলিফ গেমিং, বিশেষ করে আলিফ গেমিং, এই আলিফ গেমিং আজকে এত সাপ বা এত পাওয়ার, এত উপরে উঠতে পারছে, এত ভাব, এত অহংকার, এই যে বড় মানুষ কারো সম্মান করতেছে না, ফ্রি ফায়ার কমিটি কারো সম্মান করতেছে না, ইভেন মানে কি লেভেলের অ্যাটিটিউড চলে, এই সমস্ত ভাই তোমাদের কারণে। তোমরা ভাবতেছো ভাই আমাদের কারণে কি হবে, আমার আমরা কি করছি? হ্যাঁ, তোমাদের কারণে গাইজ। আজকে আমাদের বাংলাদেশ টপ ওয়ানে যে এত বড় সিন্ডিকেট বা রাজনীতি বা আলিফ গেমিং যে রাজনীতি করতেছে, তাদের এই লেভেলের অ্যাটিটিউড ভাব। গাইজ তোমরা একটা ভিডিও দেখো এবং এরপরে আমি সব কিছু গাইজ আশা করি তোমাদের বুঝিয়ে বলতে পারবো। তোমরা আগে ভিডিও দেখো।
কথা হচ্ছে যে এই যে ব্যাগটা দিল এটা কখনোই লিগাল না, এটা রুলস এর এগেনস্টে। এরপর আপনি যে স্টেটমেন্টটা দিছেন ওটাও রুলস এর এগেনস্টে।
হুম।
আমরা এটা এক্স্যাক্টলি পিসি লবি খেলতে আমরা আসি নাই, পিসি প্লেয়ার মোবাইল লবিতে খেলতেছে, বুঝতে পারছেন? হ্যাঁ কি না?
না, আমাদেরকে কেউ জোর করে খেলায় নাই।
এটা এটা আপনি ডিনাই করতে পারবেন?
না, আমি এটা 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 আমি এটা আমি এটা আমি এখন হ্যাঁ।
আচ্ছা তানভীর ভাই, মেইন কথাটা বলেন, এখানে পিসি নিয়ে তো ইস্যু না।
না, কথা বলেন না। কথা হচ্ছে
ইস্যু
পিসি নিয়ে হ্যাঁ, পিসি নিয়ে তো
যে ইস্যুটা
কি নিয়ে, ব্যাগ নিয়ে, ব্যাগ নিয়ে
ইস্যু না এটা।
পিসি নিয়ে না, ইস্যুটা হচ্ছে যে এই যে ব্যাগ দেয়া, ঠিক আছে, এই যে ব্যাগ দেয়া,
একজনের জন্য সবাই ব্যাগ দেয়া নিয়ে।
একজনের জন্য ব্যাগ নেয়, তাই না?
হ্যাঁ।
এখন এটা এটা ম্যানেজমেন্টের মধ্যে কথা।
হ্যাঁ মেইন কথা হচ্ছে একজনের জন্য ব্যাগ। এই যে এরপরে যে আপনি রুলসটা বলছেন, এটা কেন বললেন? হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি এটা কারণ আমরা যে টুর্নামেন্ট খেলি ওখানে ব্যাগ দেওয়া অ্যালাউ আছে, রুলস আছে এটা।
আপনি আপনি কি টুর্নামেন্ট খেলেন এটা দেখার বিষয় না, মেইন কথা হচ্ছে অফিসিয়াল রুলস, অফিসিয়ালি রুলস কি বলে এটা হচ্ছে দেখার বিষয়। আপনি কি অফিসিয়াল রুল ডিনাই করতেছেন?
অফিসিয়াল রুলস।
আপনি কি বলতেছেন?
আচ্ছা, গেরিনার অফিসিয়াল টুর্নামেন্টে ধরেন বা এনি চান্স ফাইনালের মধ্যে কেউ ঢুকতে পারে নাই,
জি, অফিসিয়াল।
হ্যাঁ,
জি
কেউ ঢুকতে না পারার এক টিম ঢুকতে না পারা তো বেশ কম আছে, তাই না ভাইয়া?
ওইখানে সিস্টেমটা কি?
আরে আপনারা কথা বলার
ভাইয়া শুনেন, তানভীর ভাই
এক টিম না,
দাঁড়ান,
রুল বুকটা ওনারা
আপনাদের জন্য তো
এক টিম না।
এক্সপ্লেইন করে দেন।
সবাই ভোগান্তি নিবে না।
অর্পণ ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বলতে দেন, তানভীর ভাই বলতে দেন।
আরে আপনারা কথা কথা বলেন ভাই। দেখেন আমি বলি আপনাকে, এই যে যেটা বলেন, আবার বলেন, আবার একটু রিপিট করেন।
বলেন বলেন, কে বলবেন বলেন। না, বলতেছি অফিসিয়াল যে টুর্নামেন্ট একদম গেরিনার তরফ থেকে যেটা আসে অফিসিয়াল টুর্নামেন্ট, সেখানে ধরেন একটা প্লেয়ার ঢুকে নাই, কোন একটা কারণে একটা প্লেয়ার ঢুকে নাই, এখন ওইখানে কি করবে ওরা?
জি হ্যাঁ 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 ওখানে ওরা ওই ম্যাচটা চালু রাখবে, ওদের ওখানে রিকানেক্ট করতে পারলে করছে, রিকানেক্ট করতে না পারলে পারে নাই, অতটুকু এই সাতচল্লিশ জন প্লেয়ার নিয়ে খেলা হবে।
হুম,
এটা হচ্ছে রুলস। এটা শুধু এখানে না, এটা যত
এটা কি অফিসিয়াল টুর্নামেন্ট ছিল?
জি জি।
ফ্রি ফায়ার রুলস আছে সবগুলাতে একদম রুলস
আপনি নিজেই
না না, ওইটা না, ওইটা না, ওইটা না, আমি বলতেছি ওই
এটাই।
অফিসিয়াল এর কথা আগে বললেন।
যে আমরা যে টুর্নামেন্টটা খেললাম, এখন আমি যেটা বললি যেটা বললাম আনঅফিসিয়াল টুর্নামেন্ট গুলাতে যে যে মানে ওরা নিজের মতো রুলস রাখে, অনেকে রাখে।
না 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 না, এটা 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 রাখলে আপনি দেখান।
আপনি অফিসিয়াল, আপনি অফিসিয়াল, আপনি যদি অফিসিয়াল চিন্তা করেন, শুনেন, আপনি যদি অফিসিয়াল চিন্তা করেন তাহলে সেখানে তো পিসি প্লেয়ার খেলতে পারবে না, তাই না?
হ্যাঁ এক্স্যাক্টলি, এটা তো কথা, কিন্তু এইটুকু তো আমি যাচ্ছি না।
এটা অফিসিয়াল টুর্নামেন্ট। হ্যাঁ, আমরা তো খেলতেছি আনঅফিসিয়াল টুর্নামেন্ট, আমরা তো খেলতে,
এই এটা আপনার জন্য আমি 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 আপনার জন্য স্যাক্রিফাইস করলাম, এটা আপনার জন্য স্যাক্রিফাইস করলাম, অসুবিধা নেই
আচ্ছা, যে টুর্নামেন্টটা হয়েছে ওটার মধ্যে কিন্তু এরকম কোনো রুল বুক ছিল না, পার্টিকুলার রুল বুক ছিল না কিন্তু ভাই।
হ্যাঁ আমরা তো
ভাই।
আপনি যে বলতেছেন এটার মধ্যে পার্টিকুলার রুল বুক নাই, তাহলে তো এটা অফিসিয়াল রুল বুকই কাউন্ট হবে।
ভাই লোকাল টুর্নামেন্টে কোনো লোকাল টুর্নামেন্টে রুল বুক নাই, কোনো লোকাল টুর্নামেন্টের rule বুক নাই,
Local tournament always
ওটা
সবাই ইউজ করে
official rule book follow
ওইটা তো
official rule.
করে। আপনি এটা বুঝতে হবে যে লোকাল টুর্নামেন্ট গুলো অলওয়েজ অফিসিয়াল রুল বুকই ফলো করে। এছাড়া যে পার্টিকুলার আপনি
হুম,
এমনকি যে
যেসব টুর্নামেন্টের কথা বলতেছেন, পিসি টুর্নামেন্ট, ওদের আলাদা রুল বুক থাকতে পারে, বাট এই লোকাল
হ্যাঁ ওটাই তো বলতেছি আমি, আনঅফিসিয়াল টুর্নামেন্ট গুলো তো হয় কি যে যার মতো রুলস রাখে, সবার সাথে বসে একটা রুলস বানায়, তাই না?
দেখেন হ্যাঁ, ওটা আপনাদের ওটা দেখেন, পিসি পিসি টুর্নামেন্ট যেগুলো হয় ওগুলো হচ্ছে যে বেসিক্যালি এন্টারটেইনমেন্টের জন্য, ওটা আলাদা সেক্টর, ওটা আপনাদের একদম কমপ্লিট আলাদা সেক্টর।
পিসি টুর্নামেন্ট কোনো এন্টারটেইনমেন্টের জন্য হয় না ভাই।
ওটা এটা ফ্রি ফায়ারের জন্য হয়, এটা পিসি গেম না, আপনি বুঝতে হবে এটা পিসি গেম না। আপনি
পিসি আপনি
গাইস, হয়তো আপনারা অনেকে বুঝতে পারছেন বা অনেকে বুঝতে পারেন না এখানে কি বলছে মূলত তারা। আমি আপনাদের এক এক করে সব ভাঙাই বলতেছি গাইস, এরা রোস্টিং চ্যানেল বেশি বড় ভিডিও ছাড়া যায় না, ঠিক আছে? আমি আপনাদের একদম একদম পুরো একদম পাই টু পাই বুঝে বলতাছি যে এখানে আলিফ গেমিং এ নিজে পিসিতে খেলা আবার কেন বলতাছে যে আমি তো চাইনি খেলতে, আমি তো চাইনি আসতে, বা আমি পিসিতে কি আইতে চাইছি, মানে কি একটা ভাব, এটা কেন গাইস? হয়তো আপনারা অনেকেই ভাবতেছেন বা ভাবতেছেন যে মোবাইল টুর্নামেন্টের ভিতরে তারা কিনলে গিয়ে বা পিসি প্লেয়ার লইছে, ঠিক আছে? আপনারা এটাও ভাবতেছেন, আবার ভাবতেছেন এরা কারা যারা তাদের সাথে কথা বলতেছে। এই প্রত্যেকটা বিষয়ে আমি আপনাদের ভেঙে বলি। ফার্স্ট অফ অল বলি যে এরা কারা। এরা হচ্ছে মূলত আর এস কে টিমের ফুল স্কোয়াড আছে। ইভেন আমাদের যত টুর্নামেন্ট সারে বা যত কিছু সারে এখানে সব বড় বড় ভাইয়েরা আছে, বড় বড় মেম্বার আছে, এবং আপন ভাই, ফারুক ভাই, তানভীর ভাই, এরা সবাই ছিল এখানে, ঠিক আছে? এবং আমি এই কথাটা বলি যে আমাদের এইখানে যে এই ঝামেলাটা মূলত কিনা, ঝামেলাটা হয়েছে সেই দিন বা কয়েকদিন আগে একটা ম্যাচের ভিতরে বাংলাদেশ টপ ওয়ানে ঢুকানো দেখে পুরো ম্যাচটাই ব্যাক দিয়ে দিছে, ঠিক আছে? এখন তাদের কথা হচ্ছে ম্যাচ একজন ঢুকানো দেখে ম্যাচ ব্যাক দিব কি লেগা, এটা কি তারা বাংলা ইয়ের থেকে আলিফ গেমিংতে জানতে চাইছে যে ভাই এটা কি তোমার মধ্যে ঠিক হয়েছে, মানে তাতে জানতে চাইছে যে এটা কি তোমার মধ্যে ঠিক হয়েছে। তারা কিছু দোষারোপ করে নাই, তাদের কিছু দোষারোপ করে না। গাইস কথাগুলো বুঝো তোমরা, দয়া করে কথাগুলো বুঝো ভাই, আমি আবারও বলি কথাগুলো বুঝো। যদি আমার কোনো ফল থাকে তোমরা কমেন্টে বলবা, আর যদি আমি ঠিক কথা বলি তোমরা তো সাবস্ক্রাইব করবাই আমার চ্যানেল, এবং তোমরা সব জায়গায় শেয়ার করে দিবা ভিডিও। আমি এটা বলি, আবার বলি, আমায় যদি এখানে ঠিক থাকে আমি, তোমরা আমার ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করবা, ইভেন আমার পুরো ভিডিও সব জায়গায় সব সোশ্যাল মিডিয়ায় তোমরা শেয়ার করে দিবা, ঠিক আছে? প্রত্যেকে শেয়ার করে দিবা। যাই হোক, এখন মেন কথা বলি। ফার্স্ট অফ অল আমাদের এইখানে যে বড় ভাইরা ছিল বা স্কটগুলো ছিল, আর এস কে স্কটগুলো ছিল, তারা বলছে যে ভাই তোমাদের কোনো দোষ দিয়েছি না, জাস্ট খালি দোষ দিয়েছি যে আমাদের ম্যানেজমেন্টের দোষ, বাট এটা কি ঠিক হয়েছে নাকি, জাস্ট তারা খালি জানতে চাইছে। কিন্তু এই আলিফ গেমিংয়ে এটা মানতেই রাজি না যে ম্যানেজ গেমিং এটা বা ম্যানেজমেন্ট এটা ঠিক করে নাই, ঠিক আছে? ও খালি নিজের কথা বলতেছে না, আমি এরকম টুর্নামেন্ট খেলছি, আমি এটা জানি যে টুর্নামেন্ট এরকম হয়, ব্যাকডাউন সিস্টেম আছে। আর মার বাপ কোন জায়গায় আছে দেখা তুই, কোন রুল বুকসে আছে? এমন কোন রুল বুকস নাই, যারা টুর্নামেন্ট খেলে গাইস তারা জানে, ইভেন আমরা জানি যে এমন কোনো রুল বুকস নাই যেখানে একটা প্লেয়ার খালি সিঙ্গেল পার্সন ব্যাক দিছে বা একটা প্লেয়ার নাই দেখা পুরো স্কট রে, I mean পুরো টিম রে, জয় করা যে কটা স্কট আছে সব কটার লেগে একদম পুরো ম্যাচ বাদ দিয়ে দিব, মানে সব কটার কোনো দাম নাই একটা প্লেয়ার কাছে। আর দাম থাকবো কি লেগা, এই বিষয়ে বলতাছি, কি লেগা দাম নাই এই বিষয়ে আমি বলবো, ঠিক আছে? তোমরাই বলো এখানে আর এস কে বা তানভীর ভাই বা ফারুক ভাই যারা আছে এদের তুলনায় কি আলিফ গেমিং বেশি টুর্নামেন্ট খেলছে?
আমি মনে করি তারা যে কোনো টুর্নামেন্ট এই পর্যন্ত মানে খেলতে পারে নাই, যে কোনো টুর্নামেন্ট তারা খেলতে পারে নাই, ওই কোনো টুর্নামেন্ট আলিফ গেমিং খেলে নাই, যে কোনো তারা খেলতে পারে নাই আর কি, ওই কোনো আলিফ গেমিং খেলে নাই, কিন্তু ওই পোলায় ওদেরকে টুর্নামেন্ট কি তারা শিখাইতেছে, মানে রুল বুক শিখাইতেছে, ওদের নিয়ম কানুন শিখাইতেছে ভাই। একটা হাস্যকর বিষয় ভাই, কি লিগা ওরা এত পাওয়ার পাইতেছে, কেমনে এত উঁচু গলায় কথা কয়, কেমনে পসিবল? এখন আমি সেই স্টেপে আসি, কেমনে তারা কথা বলতেছে ভাই। তোমাদের এই যে এত এত পাওয়ার, এত রাজনীতি, এত সিন্ডিকেট, এত কিছু কেমনে পায়? তোমাদের মতো কিছু মানে গাইস কিছু বলতে পারতেছি না, তোমরা তো ভাই আমারও ভাই ব্রাদার, কিছু বলতে পারতেছি না তোমাদেরকে। কেন ভাই তোমরা কেন কি লেগা সবসময় অসদের সামনে মানে অসৎ তোমরা তারা প্রশ্রয় দিবা, তোমরা অসদের কেন প্রশ্রয় দিবা ভাই? আমি যদি ভুল থাকি তোমরা আমার বিপক্ষে চলে যাবা, এটাই নিয়ম। তোমরা কি লেগা ভাই সত্য মিথ্যা যাচাই না কইরা তোমরা কেন ভাই একতরফা সবসময় থাকো যে আমি ভাই বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান, আমি আলিফ গেমিং এর ফ্যান, ভাই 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 প্লিজ আপনি একটা বকা দিয়েন না তার। আরে ভাই এই মাদার চোদরা যদি ভুল কাজ করে আমি কি লেগে তার বকা দিব না? আমি আজকে ভাই চাইতেছি না বকা দিতে, আজকে আজকে অন্তত তোমাদের খালি বুঝাইতে আজকে আইছি, সিরিয়াসলি ম্যান, তোমাদের খালি বুঝাইতে আইছি। আমি জানি ভাই আমাদের বাংলাদেশের রোস্টার এক, আমি এক একটা রোস্টার নাম বললাম না, এক একটা মাদার চোদের তো মাদার চোদ, এত খারাপ একটা, ওরা পাও চাটতে চাটতে আমার চ্যালেঞ্জ মানে চ্যালেঞ্জ গ্রো করতে করতেই শেষ হয়ে যায়। লাইভ হইলেই মানে সিন্ডিকেট অগো চ্যালেঞ্জ গ্রো বেড়ে যায়, যদি কোনো কন্ট্রোভার্সি বাড়ে ওদের চ্যালেঞ্জ গ্রো হয়ে যায়, যদি কোনো কিছু ওদের চ্যালেঞ্জ গ্রো হয়ে যায়, কারণ ওই যে সিন্ডিকেট মাঙ্গের বলা কাউয়া হুয়ার বলারা একটা এরকম কাজ করে। যাই হোক গাইজ, এখন মেন কথায় আসি, সেটা হলো যে তারা কেমনে রাজনীতি করে। তারা রাজনীতি মূলত করতে পারে তোমাদের কারণে, কারণ তোমরা গাইজ তাদের মানে প্রশ্রয় দাও, তোমরা সব কিছুতে বাংলাদেশ top one, সব কিছুতে আলিফ গেমিং, যদি তারা ভুল থাকে তারপরও তোমরা তাদের সাপোর্ট দাও। ইভেন আমার কমেন্ট বক্সে ভাই, আমার কমেন্ট বক্সে কিন্তু পোলাপাইন একই আছে, যদি বাংলাদেশ top one ভুলও থাকে, আলিফ গেমিং যদি ভুলও থাকে, তাও আমরা তার পক্ষে। আহ এটা কোন এটা কোন দেশি কথা ভাই? এটা নয় সালকা কথা হইলো না, এটি এটি নয় সালকা কথা হইলো না কও। তোমরা আগে তো ভুল বুঝবা রে ভাই, কোনটা সত্য কোনটা মিথ্যা, এটা তো আগে বুঝবা। তোমাদের কারণে, এই অডিয়েন্সের পাওয়ারের কারণে আজকে বাংলাদেশ top one এই জায়গায়। ভাই তোমরা অডিয়েন্সরা, তোমরা অডিয়েন্সরা যারা আছো, তোমাদের পাওয়ার সবচেয়ে বড় পাওয়ার। তোমরা যদি কোনো কিছুর বিরুদ্ধে দাঁড়াও, রুখে দাঁড়াও, তোমাদের এমন কোনো মাঙ্গের বেলা নেই, এমন কোনো বাপ নাই যে তোমাদের বিপক্ষে কেউ যেতে পারবো। এমন কোনো ইউটিউবার কিন্তু জন্ম হয় নাই যে তোমাদের বিপক্ষে যেতে পারবো। আরে বাংলাদেশ top one কি মিস্টার টিবুলার আজ পর্যন্ত দেখছো ভাই কারোর সাথে এরকম করতে? এই যে আলিফ গেমিং জায়গায় জায়গায় যায় খালি সিন্ডিকেট করে, জায়গায় জায়গায় যায় একসাথে ওর সাথে তর্ক করে, জায়গায় জায়গায় যায় কন্ট্রোভার্সি বাজায়, টিভি রিমনের সাথে করছে, ইসকাবুর সাথে করছে, সানাবাবুর সাথে করছে, তারপর আমাদের রিমের সাথে করছে, এই রিসেন্ট করছে আমাদের ওবায়দুলের সাথে। মানে তারা কি করে নাই ভাই, কি করে নাই?
সিন্ডিকেট, তারা কন্ট্রোভার্সির উপরে কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সির উপরে কন্ট্রোভার্সি, মানে একটার পর একটা করতেই আছে। তারপরেও তোমাদের ভাই তারা, তারপরেও তোমার তোমরা তাদের কথা উঠো নাচো। আরে গেমটাই হয়েছে ভাই মোবাইলের, এই গেমটা তারা পিসিতে খেলে কেমনে? পিসিতে খেলে কারণ একটাই, তারা ইউটিউবার, পিসিতে খেলে একটাই কারণ তাদের কাছে অডিয়েন্স আছে, এর জন্য তারা খালি পিসিতে খেলতে পারে, তার নাহলে জীবনে তাদেরকে চুষতো না। আর আমাদের যে ম্যানেজমেন্টের লোকগুলো আছে, ঠিক আছে, আমাদের এই যে টুর্নামেন্টের যে ম্যানেজমেন্ট লোকগুলো, একটা মাদার চোদ, একটা সবচেয়ে বড় মাদার চোদ, এই খানকি বলার কি করে, এই মাদার চোদরা করে কি, যে দেখে জিন ভাই ওর ভালো একটা অডিয়েন্স আছে, ওর পাও চাটতে থাকে, ঠিক আছে। এই বাংলাদেশ টপ ওয়ানের তো ভাই হিউজ ফ্যান ফলোয়ার, হিউজ। তাই আর কি ভাই, এই বাংলাদেশ top one যদি বলে যে ম্যানেজমেন্টের সোজা কথা বলি, যদি কয় তুই এনে মুতবি, ওরা এনে মুতবো, তুই যদি কস তুই এনে খাড়ায় থাকবি, ম্যানেজমেন্টের লোক এনে দাঁড়ায় থাকবো, কিছু করার নেই। কারণ ওর কাছে এই যে তোমাদের মতো কিছু চুতিয়া ভাই ব্রাদার আছে যে সত্য মিথ্যা না বুঝা খালি করো। এবং আমাদের গতকালকে তোমরা যারা যারা গাইস আমাদের সোবাহান ভাইয়ের যারা ভিডিওটা দেখছো তোমরা জানো, ঠিক আছে, যে টপ সিক্সে টপ সিক্সে এটা আমি নিয়েও জানতাম গাইস, চাইছিলাম ভিডিওটা আনুম কিন্তু আই নাই। এখন তোমরা নিজেরাই বিবেচনা করো গাইস, টপ সিক্সে মানে কোয়ালিফাই তাদের নামই নাই ভাই। I mean তারা ফাইনাল খেলাইছে, কোয়ালিফাইয়ের ভিতরে তাদের নাম নাই, তারা ফাইনাল খেলায় কেমনে ভাই? হাও ভাই কেমনে পসিবল এটা? এটা পসিবল একভাবে, ওই যে সিন্ডিকেট রাজনীতি যেটা বলছি তোমাদের মাঝখানে বারবার খালি বলতাছি, কেমনে পসিবল? এই আবারও ঘুরে ফিরা এই অডিয়েন্স, এই অডিয়েন্স পাওয়ারের মাধ্যমে সব পসিবল, সব পসিবল ভাই। তোমরা এখনো সময় আছে গাইস, তোমরা প্লিজ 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 প্লিজ, আমি যদি ভুল থাকি আমার বিপক্ষে যাবা, আর আমি যদি সঠিক থাকি আমরা তোমার তোমরা আমার আকাশে নিয়ে যাবা। আর যদি বাংলাদেশ top one বা আলিফ গেমিং যদি ভুল থাকে, যেমন হোক তোমরা তাদের মাটিতে নামাবা, আর যদি তিনি ঠিক থাকে তোমরা আরও তাদের উপরে উঠাবা। এটাই নিয়ম ভাই, এটাই নিয়ম। তোমরা কেন ভাই ভুল আর ঠিকটা বুঝতে পারতেছো না কেন ভাই? কয়দিন এরকম থাকবে? আমাদের ফ্রি ফায়ার কমিউনিটি হয়ে গেছে টক্সিক কমিউনিটি ভাই, পুরা সবচেয়ে বাজে কমিউনিটি ফ্রি ফায়ার কমিউনিটি, এর থেকে খারাপ কোনো কমিউনিটি নাই। যাই হোক গাইস, অ্যাট লাস্ট বলতে চাই যে তারা কেমনে পিসি পিসিতে খেলছে তা তো তোমরা শুনছোই, আর তারা কিভাবে এত পাওয়ার পায় সেটাও তোমরা শুনছো, আর তাদের মানে এত রাজনীতি বা এত কিছু সেটাও তোমরা শুনছো। যাই হোক, অ্যাট লাস্ট বলতে চাই যে আমাদের যে টুর্নামেন্ট অ্যাপসের সম্পর্কে যেটা সবাই বলতে যে সিন্ডিকেট করছে, আলিফ গেমিং করছে, এই কথাটা গাইস আমি একমত পোষণ করতেছি আবার করতেছি না। একমত পোষণ করতেছি কিভাবে, যে এত কিছু হয়ে গেছে বা এত পোলাপাইনে মানে এই টাকা নিয়ে স্ক্যাম হয়েছে, তারপরও কিন্তু তার চ্যানেল থেকে ভিডিও প্রাইভেট করা হয় নাই, ইভেন তিনি একটা কমিউনিটি পোস্ট পর্যন্ত দেয় নাই। এই এই দিক দিয়ে আমি বলতেছি যে আলিফ গেমিং যে স্ক্যাম করছে, ঠিক আছে। আবার স্ক্যাম করে নাই কোন দিক দিয়ে বলতেছি, বলতেছি যে তিনি তো আর জানে না, কারণ অ্যাপসটা তার পার্সোনাল অ্যাপস না, ঠিক আছে, এটা তো তিনি জানে না। তারপরও কিন্তু অ্যাটলাস যদি আমরা খেয়াল করি যে তিনি কিন্তু এখনও ভিডিও কোনো প্রাইভেট করে নাই আর কোনো কমিউনিটি পোস্টও দেয় নাই, তার মানে তিনি কিন্তু গাইস এই স্ক্যামের সাথে হয়তো বা জড়িত থাকতে পারে। এই বিষয় নিয়ে গাইস তোমরা যদি কোনো ফুল ভিডিও চাও অবশ্যই গাইস কমেন্ট বক্সে কমেন্ট করো। আজকে ভিডিও এমনি অনেক লং হয়ে গেছে, আর কোনো গাইস লং না করি, সো তোমরা বিবেচনা করবে। আর গাইস সাথে থাকবে সবাই। যারা যারা গাইস আমার নতুন ভাই ব্রাদার আছো অবশ্যই গাইস চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা, আর গাইস প্রত্যেকে সব জায়গায় শেয়ার করে দেবে। সো গাইস ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।